সিংহ রাশি মানেই শক্তি, আত্মবিশ্বাস, নেতৃত্ব আর রাজসিক ব্যক্তিত্ব। এরা যখনই কিছু করার সিদ্ধান্ত নেন, মন প্রাণ ঢেলে কাজ করেন। তবে ভাগ্য এদের জীবনে দ্রুত আসে না, ধীরে আসে, কিন্তু একবার এলে থামেও না। সিংহ রাশির জীবনে প্রথম বড় পরিবর্তন আসে আশেপাশে একুশ বছর বয়সে। এই বয়সে অনেকেই নিজের ক্যারিয়ার, পড়াশোনা বা প্রতিভা নিয়ে গুরুতর সিদ্ধান্ত নেন। এই সময় তাদের আত্মবিশ্বাস তৈরি হয় এবং তারা উপলব্ধি করেন, আমি জীবনে বড় কিছু করতেই পারি। এটিই প্রথম ভাগ্যোদয়ের দরজা খুলে দেয়। সিংহ রাশির জীবনে অসাধারণ সাফল্যের শুরু হয় আটাশ থেকে তিরিশ বছর বয়সে। এই সময়ে চাকরিতে পদোন্নতি, ব্যবসায় লাভ, নতুন সুযোগ, সম্পর্ক বা বিবাহের স্থিতি সবচেয়ে বেশি দেখা যায়। এরা তাদের জীবনের শক্ত ভিত এই সময়ই গড়ে তোলে। সিংহ রাশির আসল গোল্ডেন পিরিয়ড হল চৌত্রিশ থেকে বিয়াল্লিশ বছর। এই সময় জীবনে আসে অর্থপ্রাপ্তি, ক্ষমতা ও কর্তৃত্ব, ব্যবসায় বিস্তার, সমাজে সম্মান, নাম খ্যাতির বৃদ্ধি। এই সময় তাদের লুকিয়ে থাকা প্রতিভার পুরস্কার মহাবিশ্ব ফিরিয়ে দেয়। যা কিছু করে সেটাই সফল হতে শুরু করে। বিশেষ করে নেতৃত্বের কাজ, সরকারি দায়িত্ব, ব্যবসা বা সৃজনশীল পেশায় তারা শীর্ষে ওঠেন। সিংহ রাশির ভাগ্য দ্বিতীয়বার জেগে ওঠে পঞ্চাশ বছরের পর। এ সময় স্থায়িত্ব, প্রভাবশালী অবস্থান, প্রাপ্ত সম্মান, সন্তানের উন্নতি, সবকিছু মিলিয়ে জীবনে এক নতুন শান্তি ও সমৃদ্ধি আসে। তাহলে বন্ধুরা, সিংহ রাশির ভাগ্যোদয়ের মূল বয়সগুলো হল একুশ, আটাশ, তিরিশ এবং চৌত্রিশ, বিয়াল্লিশ। আপনার বয়স কোন পর্যায়ে? কমেন্টে জানাতে ভুলবেন না।